আবদুল্লাহ_আল_মুতী। খোলা জায়গায় মাথার ওপরে দিনরাত আমরা আকাশ দেখতে পাই। গাছপালা, নদীনালা দুনিয়ায় কোথাও আছে, কোথাও নেই। এমনকি ঘরবাড়ি, জীবজন্তু, মানুষও সব জায়গায় না থাকতে পারে। কিন্তু আকাশ নেই, ভূপৃষ্ঠে এমন জায়গা কল্পনা করা শক্ত। দিনের বেলা সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায় চারপাশে। এমনি সময়ে সচরাচর আকাশ নীল। কখনো সাদা বা কালো মেঘে ঢেকে যায় আকাশ। ভোরে বা সন্ধ্যায় আকাশের কোনো কোনো অংশে নামে রঙের বন্যা। কখনো বা সারা আকাশ ভেসে যায় লাল আলোতে। রাতের আকাশ সচরাচর কালো, কিন্তু সেই কালো চাঁদোয়ার গায়ে জ্বলতে থাকে রূপালি চাঁদ আর অসংখ্য ঝকঝকে তারা আর গ্রহ। আগেকার দিনে লোকে ভাবত, আকাশটা বুঝি পৃথিবীর ওপর একটা কিছু কঠিন ঢাকনা। কখনো তারা ভাবত, আকাশটা পড়তে পড়তে ভাগ করা। আজ আমরা জানি, আকাশের নীল চাঁদোয়াটা সত্যি সত্যি কঠিন কোনো জিনিসের তৈরি নয়। আসলে এ নিতান্তই গ্যাস ভরতি ফাঁকা জায়গা। হরহামেশা আমরা যে আকাশ দেখি তা আসলে পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনা। সেই বায়ুমণ্ডলে রয়েছে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, এমনি গোটা কুড়ি বর্ণহীন গ্যাসের মিশেল। আর আছে পানির বাষ্প আর ধুলোর কণা। আকাশ যদি বর্ণহীন গ্যাসের মিশেল, তবে তা নীল দেখায় কেন? মাঝে মাঝে সাদা আর লাল রঙের খেলাই বা দেখি কি করে? আসলে সাদা মেঘে রয়েছে জলীয় বাষ্প জমে তৈরি অতি ছোট ছোট অসংখ্য পানির কণা। কখনো মেঘে এসব কণার গায়ে বাষ্প জমার ফলে ভারী হয়ে বড় পানির কণা তৈরি হয়। তখন সূর্যের আলো তার ভেতর দিয়ে আসতে পারে না, আর তাই সে মেঘের রং হয় কালো। কিন্তু সারাটা আকাশ সচরাচর নীল রঙের হয় কি করে? আকাশ নীল দেখায় বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে। এইসব গ্যাসের কণা খুব ছোট মাপের আলোর ঢেউ সহজে ঠিকরে ছিটিয়ে দিতে পারে। এই ছোট মাপের আলোর ঢেউগুলোই আমরা দেখি নীল রং হিসেবে। অর্থাৎ পৃথিবীর ওপর হাওয়ার স্তর আছে বলেই পৃথিবীতে আকাশকে নীল দেখায়। সকাল দুপুর সন্ধ্যায় আকাশের রং হুবহু একরকম থাকে না। এরও কারণ হল পৃথিবীর ওপরকার বায়ুমণ্ডল। সূর্য থেকে যে আলো আমাদের চোখে পড়ে, তাকে পৃথিবীর ওপরকার বিশাল হাওয়ার স্তর পেরিয়ে আসতে হয়। দুপুর বেলা এই আলো আসে সরাসরি, অর্থাৎ প্রায় লম্বভাবে হাওয়ার স্তর ফুঁড়ে।
কিন্তু সকালে বা সন্ধ্যায় এই আলো আসে তেরছাভাবে হাওয়ার স্তর পেরিয়ে। তাতে আলোকে হাওয়ার কণা ডিঙাতে হয় দুপুরের তুলনায় অনেক বেশি। সকালে বা সন্ধ্যায় মেঘ আর হাওয়ার ধুলোর কণার ভেতর দিয়ে লম্বা পথ পেরিয়ে আসতে পারে শুধু সূর্যের লাল আলোর ঢেউগুলো। সে মেঘকে তখন দেখায় লাল। ঘন বৃষ্টি মেঘের বড় বড় কণারা যখন আকাশ ছেয়ে ফেলে, তখন তার ভেতর দিয়ে আলো পেরিয়ে আসতে পারে না, তাই সে মেঘকে দেখায় কালো। আগেকার দিনে আমাদের ওপরকার আকাশ নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করতেন শূন্যে বেলুন পাঠিয়ে বা যন্ত্রপাতিশুদ্ধ রকেট পাঠিয়ে। আজ মানুষ নিজেই মহাকাশযানে চেপে সফর করছে পৃথিবীর ওপরে বহুদূর পর্যন্ত। পৃথিবী ছাড়িয়ে যেতে পেরেছে চাঁদে। পৃথিবীর ওপর ১৫০-২০০ মাইল বা তারও অনেক বেশি উপর দিয়ে ঘুরছে অসংখ্য মহাকাশযান। যেখান দিয়ে ঘুরছে সেখানে হাওয়া নেই বললেই চলে। মহাকাশযান থেকে দিনরাত তোলা হচ্ছে পৃথিবীর ছবি। জানা যাচ্ছে কোথায় কখন আবহাওয়া কেমন হবে, কোন দেশে কেমন ফসল হচ্ছে। মহাকাশযান থেকে ঠিকরে দেওয়া হচ্ছে টেলিফোন আর টেলিভিশনের সংকেত। তাই দূরদেশের সঙ্গে যোগাযোগ আজ অনেক সহজ হয়ে উঠেছে। শব্দার্থ ও টীকা। ভূপৃষ্ঠ, পৃথিবীর উপরের অংশ। সচরাচর, সাধারণত, বেশিরভাগ ক্ষেত্রে, প্রায়শ। চাঁদোয়া, শামিয়ানা, কাপড়ের ছাউনি। পড়তে পড়তে, স্তরে স্তরে, ভাঁজে ভাঁজে। কণা, বস্তুর অতি সূক্ষ্ম বা ক্ষুদ্র অংশ। হরহামেশা, সবসময়, সর্বদা। বায়ুমণ্ডল, পৃথিবীর উপরে যতদূর পর্যন্ত বাতাস রয়েছে। নাইট্রোজেন, বর্ণ ও গন্ধ নেই এমন একটি মৌলিক গ্যাস। বাতাসের প্রধান উপাদান। অক্সিজেন, জীবের প্রাণ বাঁচানো ও আগুন জ্বালানোর জন্য দরকারি বর্ণহীন, স্বাদহীন, গন্ধহীন মৌলিক গ্যাস। কার্বন ডাই অক্সাইড, কার্বন পুড়ে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়। প্রাণীর নিঃশ্বাসের সঙ্গে বের হওয়া বর্ণগন্ধহীন গ্যাস। মিশেল, বিভিন্ন বস্তুর মিলন। মিশ্রণ, জলীয় বাষ্প, পানির বায়বীয় অবস্থা। ঠিকরে, ছিটকে, ছড়িয়ে। হুবহু, অবিকল, একেবারে একই রকম। স্তর, একের ওপর আর এক এমনিভাবে সাজানো। ধাপ, লম্বভাবে, খাড়াভাবে। ফুঁড়ে, ভেদ করে। তেরছা, বাঁকা। আর হেলানো। রকেট, গ্রহে উপগ্রহে যেতে পারে এমন মহাকাশযান। মহাকাশযান, মহাকাশে যাতায়াতের বাহন।
সংকেত, ইঙ্গিত, ইশারা। পাঠের উদ্দেশ্য বিজ্ঞান চেতনা জাগ্রত করা। পাঠ পরিচিতি। এক সময় আকাশকে মনে করা হতো মানুষের মাথার ওপরে বিশাল একটি ঢাকনা। আসলে আকাশ কোনো ঢাকনা নয়, এ হচ্ছে বায়ুর স্তর। বাতাসে প্রায় ২০টি বর্ণহীন গ্যাস মিশে আছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়। সকাল বা সন্ধ্যায় মেঘ ও বাতাসের ধুলোকণার মধ্যে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে শুধু সূর্যের লাল আলো। তাই এ সময় মেঘ লাল দেখায়। ঘন বৃষ্টি ও মেঘে ছেয়ে ফেললে আকাশ দেখায় কালো। শূন্যে মহাকাশযান পাঠিয়ে বিজ্ঞানীরা নানা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। পৃথিবীর অন্তত কয়েক শ মাইল ওপর দিয়ে পাঠানো মহাকাশযান থেকে প্রেরিত অসংখ্য ফটো বা ভিডিও থেকে মানুষ আবহাওয়ার খবর পাচ্ছে। একই কারণে টেলিভিশন, টেলিফোন, মোবাইল ফোন ইত্যাদিতে সংকেত পাঠিয়ে যোগাযোগ ব্যবস্থাকে বিশ্বব্যাপী বিস্তৃত করা সম্ভব হয়েছে। লেখক পরিচিতি। আবদুল্লাহ আল মুতির পুরো নাম আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন। শিশুদের জন্য বিজ্ঞান বিষয়ক সাহিত্য রচনা করে আবদুল্লাহ আল মুতি বিখ্যাত হয়ে আছেন। তিনি সিরাজগঞ্জ জেলার ফুলবাড়িতে ১৯৩০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বিজ্ঞানের অনেক জটিল ও রহস্যময় অজানা দিককে তিনি আকর্ষণীয় ও সাবলীল ভাষায় তুলে ধরেছেন। ছোটদের জন্যে তার লেখা বইগুলো হচ্ছে এসো বিজ্ঞানের রাজ্যে, অবাক পৃথিবী, আবিষ্কারের নেশায়, রহস্যের শেষ নেই, জানা অজানার দেশে, সাগরের রহস্যপুরী, আয় বৃষ্টি ঝেপে, ফুলের জন্য ভালোবাসা ইত্যাদি। সাহিত্য রচনা ও বিজ্ঞান সাধনার জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার, ইউনেস্কো আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার সহ অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি ১৯৯৮ সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। কর্ম অনুশীলন। ১. এসো শিক্ষার্থীরা, আমরা স্কুলে আসা দৈনিক পত্রিকার সাপ্তাহিক বিজ্ঞান পাতাগুলো সংগ্রহ করি। তারপর পাতাগুলোর কয়েকটি বিষয়ে আমরা দলে ভাগ হয়ে পাঠ করি। পঠিত বিষয়ে আমাদের জ্ঞান ও ধারণা শ্রেণীকক্ষে দলীয়ভাবে পোস্টার পেপারের মাধ্যমে উপস্থাপন করি। সাপ্তাহিক বিজ্ঞান পাতাগুলো সংগ্রহ করা। স্কুলে আসা দৈনিক পত্রিকার মধ্যে বিশেষ করে বিজ্ঞান সংক্রান্ত সাপ্তাহিক পাতাগুলো সংগ্রহ করতে হবে। পাঠভিত্তিক ভাগ করা। সংগ্রহ করা পাতাগুলো থেকে কয়েকটি বিষয় নির্বাচন করে শিক্ষার্থীদের দলে ভাগ করা।
প্রত্যেক দল নির্বাচিত বিষয়টি পড়বে ও বুঝবে। দলীয় আলোচনা ও বিশ্লেষণ। পড়া বিষয়গুলো দলীয়ভাবে আলোচনা করা। প্রয়োজন হলে শিক্ষক বা বন্ধুদের সাহায্য নেওয়া। উপস্থাপন। আলোচিত বিষয়গুলোকে পোস্টার পেপারের মাধ্যমে শ্রেণীকক্ষে উপস্থাপন করা। পোস্টারে ছবি, চিত্র, মূল তথ্য ও ব্যাখ্যা যুক্ত করা যায়। এতে অন্য ছাত্রছাত্রীরাও বিষয়গুলো সহজে বুঝতে পারবে। উদ্দেশ্য: শিক্ষার্থীরা পড়া বিষয়গুলো ভালোভাবে অনুধাবন করবে। দলবদ্ধভাবে কাজ করার মাধ্যমে যোগাযোগ ও সহযোগিতার দক্ষতা বৃদ্ধি পাবে। বিজ্ঞান বিষয়গুলোকে চিত্রসহ উপস্থাপন করার মাধ্যমে সৃজনশীলতা বৃদ্ধি পাবে। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। ১. রাতের আকাশ সচরাচর কী রঙের হয়? উত্তর গ কালো। ২. মহাকাশযান থেকে এখন জানা সম্ভব হচ্ছে। উত্তর খ IOE, অর্থাৎ আবহাওয়ার অবস্থা এবং বিভিন্ন দেশের ফসল উৎপাদনের অবস্থা জানা সম্ভব। জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি মহাকাশযান থেকে সরাসরি জানা যায় না। উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ফাহিম মনে করে আকাশের রঙের ভিন্নতা খেয়াল খুশিমতো হয়ে থাকে, কিন্তু পলির ধারণা এ রঙের ভিন্নতার পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। ৩. আকাশ প্রবন্ধের কোন বাক্যটি পলির ধারণাকে সমর্থন করে? উত্তর ঘ বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়। কারণ এটি ব্যাখ্যা দেয় যে আকাশের রঙের ভিন্নতার পেছনে বৈজ্ঞানিক কারণ আছে, যা পলির ধারণাকে সমর্থন করে। ৪. আকাশ প্রবন্ধ অনুযায়ী ফাহিমের ভাবনাটি। উত্তর ঘ I E O E, অর্থাৎ ফাহিমের ভাবনা অবাস্তব, প্রাচীন এবং অযৌক্তিক। কারণ আকাশের রঙের পরিবর্তনের একটি বৈজ্ঞানিক কারণ আছে। এটি খুশিমতো নয়। সৃজনশীল প্রশ্ন। ১. রফিক সাহেব একজন চিকিৎসক। চিকিৎসা করার পাশাপাশি তিনি রোগীর স্বজনদের রোগ শোকের খবরও নিতেন। হাত দিয়ে রোগীর মাথা, কপাল ও পেট টিপে রোগ নির্ণয় করে তিনি ওষুধ দিতেন। আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করতে বললেও তিনি তার পদ্ধতিকেই উপযুক্ত মনে করতেন। রফিক সাহেবের ছেলে সুমন এখন বিখ্যাত চিকিৎসক। সুমন সাহেবের রোগ নির্ণয়ের প্রক্রিয়াই ভিন্ন। আলট্রাসনোগ্রাফি, ECG, X-ray ইত্যাদির মাধ্যমে রোগ নির্ণয় করে তিনি চিকিৎসা করেন।
আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণাই বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। ক. হরহামেশা যে আকাশ দেখি তা আসলে কি? উত্তর, হরহামেশা যে আকাশ দেখি তা আসলে পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনা। অর্থাৎ আমরা যা আকাশ বলে মনে করি তা কোনো কঠিন বস্তু নয়, বরং বায়ু ও বিভিন্ন গ্যাসের মিশ্রণ। এতে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প এবং ধুলোর কণা থাকে। খ. সকাল দুপুর সন্ধ্যায় আকাশের রং হুবহু একরকম থাকে না কেন? উত্তর, সকাল দুপুর সন্ধ্যায় আকাশের রং হুবহু একরকম থাকে না, কারণ সূর্যের আলো পৃথিবীর ওপরের বায়ুমণ্ডল পেরিয়ে আসে ভিন্নভাবে। দুপুরে সূর্যের আলো প্রায় সরাসরি লম্বভাবে আসে, তাই আকাশ সাধারণত নীল দেখায়। সকাল ও সন্ধ্যায় আলো তেরছাভাবে আসে, অর্থাৎ দীর্ঘ পথ পেরিয়ে আসে। হাওয়া ও মেঘের ধুলোর কণার মধ্যে দিয়ে আসার কারণে কেবল লাল রঙের আলো চোখে পড়ে, তাই আকাশ লালাভ বা ভিন্ন রঙের দেখায়। গ. উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের যে দিকটি উঠে এসেছে তা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের রফিক সাহেবের উদাহরণ থেকে দেখা যায় যে তিনি রোগ নির্ণয় করেন পুরনো ঐতিহ্যবাহী বা ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে, আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করেন না। এটি আকাশ প্রবন্ধের সেই দিকটি তুলে ধরে যেখানে বলা হয়েছে, আগেকাল মানুষ আকাশকে কোনো কঠিন ঢাকনা বা কল্পনাশক্তির ওপর নির্ভর করে বুঝত। তারা বৈজ্ঞানিক ব্যাখ্যা ছাড়াই খুশিমতো বা অনুমান করে বিশ্বাস করত। যেমন রফিক সাহেব পুরনো পদ্ধতি বিশ্বাস করতেন, তেমনি প্রাচীন মানুষ আকাশের রং, আকার বা প্রাকৃতিক ঘটনা খুশিমতো বোঝার চেষ্টা করত। আবার সুমনের আধুনিক পদ্ধতি ব্যবহার করা প্রমাণ করে বিজ্ঞানীভাবে নিরীক্ষা ও পরীক্ষার মাধ্যমে সত্য উদ্ঘাটন করা সম্ভব, যা প্রবন্ধে আকাশের বৈজ্ঞানিক ব্যাখ্যা হিসেবে উল্লেখ আছে। সংক্ষেপে বলা যায়, রফিক সাহেবের প্রাচীন বা অনুমানভিত্তিক পদ্ধতি প্রবন্ধের সেই দিককে তুলে ধরে যেখানে মানুষের আগে আকাশ সম্পর্কে বৈজ্ঞানিক ধারণা ছাড়া কল্পনা করা হতো। ঘ. আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণাই বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। বিশ্লেষণ। উদ্দীপকে বলা হয়েছে যে সুমন আধুনিক চিকিৎসা পদ্ধতি ব্যবহার করেন, যেমন আলট্রাসনোগ্রাফি, ইসিজি, এক্স-রে ইত্যাদি। এটি বৈজ্ঞানিক পরীক্ষা ও প্রযুক্তির ওপর নির্ভরশীল, ফলে রোগ নির্ণয় দ্রুত ও নির্ভুল হয়।
আকাশ প্রবন্ধে আমরা দেখেছি, আগে মানুষ আকাশকে খুশিমতো কল্পনা করত, তবে বিজ্ঞানী পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষা করে আমরা জানি আকাশের রং নীল কেন হয়, সূর্যের আলো কিভাবে মেঘ ও বায়ুমণ্ডলের সঙ্গে খেলা করে রং পরিবর্তন করে, এবং মহাকাশযান আমাদের কিভাবে তথ্য দিচ্ছে। মুখ্য ভাবনা: আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণা মানুষের কল্পনা বা অনুমানকে নির্ভুল জ্ঞান ও বাস্তব তথ্যের সঙ্গে মিলিয়ে দিয়েছে। যেভাবে সুমনের আধুনিক চিকিৎসা রোগ নির্ণয়ে গতিশীলতা আনছে, ঠিক তেমনি বিজ্ঞানী পর্যবেক্ষণ, পরীক্ষা ও প্রযুক্তি প্রাকৃতিক জগতে দ্রুত এবং সঠিক জ্ঞান অর্জনের সুযোগ দিয়েছে। সংক্ষেপে, আধুনিক ধ্যান ধারণা ও গবেষণা মানুষের অনুমানভিত্তিক ধারণাকে বৈজ্ঞানিক সত্যে রূপান্তরিত করেছে। যেমন আকাশের রং, সূর্য ও মেঘের খেলা এবং মহাকাশযানের তথ্যের মাধ্যমে আমরা এখন সত্যিকার জ্ঞান পেতে পারি।